Diabetes mellitus ও ডায়াবেটিস ইনসিপিডাসের পার্থক্য কী? প্রচুর জল খাচ্ছেন, তারপরও তৃষ্ণা লেগেই আছে, একটু আগে প্রস্রাব করে এলেন, তারপরও আবার বাথরুমে ছুটতে হচ্ছে, রাতের দিকে তো সমস্যা আরও জটিল হয়ে যাচ্ছে, সবসময় ক্লান্ত লাগে, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছে, সবগুলোই ডায়াবেটিসের লক্ষণ। এগুলো দেখেই আপনি ব্লাড সুগার কমানোর চেষ্টা করছেন, ভুল করছেন। এত কিছুর পরও রোগটি আপনার টাইপ টু ডায়াবেটিস বা type one diabetes কোনোটি নাও হতে পারে, এর বদলে অন্য কিছুও হতে পারে। শুনতে অবাক লাগছে, তাই তো? একটু ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কিছু নেই, আসুন বিষয়টি ক্লিয়ার করা যাক। আলোচিত ডায়াবেটিসের লক্ষণগুলি দেখার পর ব্লাড সুগার টেস্ট করে নিন। একে একে fasting blood sugar test, post prandial glucose test ও H B A one C test করে নিন। টেস্টগুলো করার পর যদি দেখেন ব্লাড সুগার লেভেলগুলো বেড়ে গেছে, নিশ্চিত হয়ে গেলেন আপনার ডায়াবেটিসই হয়েছে। আর যদি ব্লাড সুগার লেভেল না বাড়ে, তাহলে এটি আপনার পরিচিত ডায়াবেটিস মানে ডায়াবেটিস মেলিটাস নয়, এটি ডায়াবেটিস ইনসিপিডাস হতে পারে। আপনি ভাবছেন এটা আবার কি? ডায়াবেটিস মেলিটাস ও ডায়াবেটিস ইনসিপিডাস দুটোরই বেশ কিছু সিমটম একই হলেও দুটো রোগ কিন্তু একেবারেই আলাদা, তাদের চিকিৎসাও একেবারে আলাদা। ডায়াবেটিস মেলিটাসকে আপনি শুধু ডায়াবেটিস নামেই জানেন। এর মোটামুটি দুটো টাইপ, টাইপ ওয়ান ডায়াবেটিস ও টাইপ টু ডায়াবেটিস। অগ্নাশয়ের বিটা কোষে ইনসুলিন ক্ষরণ কমে গেলে বা কোষে ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা গেলে ব্লাড সুগার লেভেল অত্যাধিক বেড়ে যায়, সাথে দেখা যায় বিভিন্ন রকম সমস্যা। ডায়াবেটিস মেলিটাসকে সারানো প্রায় অসম্ভব হলেও আপনি ডায়াবেটিস মেলিটাসকে নিয়ন্ত্রণে রেখে অনেকটা সুস্থ মানুষের মতো জীবনযাপন করতে পারেন। অন্যদিকে ডায়াবেটিস ইনসিপিডাসের সাথে ইনসুলিন ও ব্লাড সুগারের কোনো সম্পর্ক নেই। ডায়াবেটিস ইনসিপিডাসকে আর্জিনিন ভ্যাসোপ্রেসিন ডেফিসিয়েন্সি বা আর্জিনিন ভ্যাসোপ্রেসিন রেজিস্ট্যান্স বলা হয়। আপনার রক্তের তরল কিডনির মাধ্যমে পরিশ্রুত হয়ে বর্জ্য পদার্থ বাইরে বের হয়ে যায়। এর ফলে বেশিরভাগ তরল আবার রক্তে ফিরে আসে। খুব সামান্য তরল কিডনিতে মূত্র আকারে থেকে যায়, যা আপনার মূত্রথলিতে জমা হয়। আপনার মস্তিষ্কের হাইপোথ্যালামাস থেকে এডিএইচ বা অ্যান্টিডিউরেটিক হরমোন ভেসোপ্রেসিন ক্ষরিত হয়, যা পিটিউটারি গ্রন্থিতে এসে জমা হয়। এই এডিএইচই কিডনির বেশিরভাগ পরিশ্রুত তরলকে আবার রক্তে ফিরিয়ে আনে। এখন যদি কোনো কারণে আপনার মস্তিষ্ক থেকে খুবই কম পরিমাণে এডিএইচ ক্ষরিত হয় বা কিডনির কোষে এডিএইচ রেজিস্ট্যান্স দেখা যায়, তাহলে বেশিরভাগ পরিশ্রুত তরল আর রক্তে ফিরে আসে না। ফলে যেখানে সুস্থ মানুষের দিনে এক থেকে তিন লিটার মূত্র উৎপাদন হয়, সেখানে এই ক্ষেত্রে উনিশ লিটার পর্যন্ত মূত্র উৎপাদন হতে পারে।
এত মূত্র তৈরি হওয়ার জন্য ডায়াবেটিস ইনসিপিডাস রোগীদের দেহে তরলের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে অনেকটা ডায়াবেটিস মেলিটাসের মতোই লক্ষণ দেখা যায়। তাই ডায়াবেটিস মেলিটাসের মতো লক্ষণ দেখার পরও ব্লাড সুগার লেভেল যদি না বাড়ে তাহলে ডায়াবেটিস ইনসিপিডাসও হতে পারে। ডাক্তারবাবু এবার ব্লাড সুগার টেস্ট না করে ব্লাড সোডিয়াম টেস্ট করবেন। ইউরিনালাইসিসের মাধ্যমে মূত্রের ঘনত্ব মাপার চেষ্টা করবেন। ফ্লুইড ডিপ্রাইভেশন টেস্ট ও এমআরআই এর মাধ্যমে নিশ্চিত হবেন রোগটি ডায়াবেটিস ইনসিপিডাস কিনা। ডায়াবেটিস ইনসিপিডাসও সারানো সম্ভব না, ডাক্তারবাবু সিমটমগুলো কম করার চেষ্টা করবেন। ডায়াবেটিস ইনসিপিডাস ও ডায়াবেটিস মেলিটাসের মতো টাইপ টু ডায়াবেটিস ও টাইপ ওয়ান ডায়াবেটিসের পার্থক্য জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। Type one point five diabetes নিয়ে জানতে ডান দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।